ঈদের কেনাকেটায় জমে উঠেছে চট্টগ্রাম নগরীর চকবাজার গোলজার টাওয়ার। চকবাজার গোলজার টাওয়ারে প্রতি বছরের ন্যায় এবারও আমরা ঈদ বিক্রয় উৎসব শুরু করতে পেরে আনন্দিত। আশা করি ক্রেতা সাধারণ এই মার্কেটে এসে তাদের পছন্দ মতো কেনাকাটা করতে পারবে। সুন্দর মনোরম পরিবেশে শান্তিপূর্ণভাবে ঈদ কেনাকাটা করে নিরাপদে ফিরতে আমরা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করেছি। এই সময় মার্কেট কমিটিবৃন্দ বলেন, আইন শৃঙ্খলার পর্যাপ্ত ব্যবস্থা আমরা করেছি। কোন প্রকার অপ্রীতিকর ঘটনা যেন না হয় সেজন্য আমাদের নিয়োজিত নিরাপত্তা কর্মীবাহিনী সব সময় প্রস্তুত থাকবে। ক্রেতা সাধারণের সকল ধরনের সুযোগ সুবিধা প্রদানে আমরা বদ্ধপরিকর। চকবাজার গোলজার টাওয়ারের আল্লাহর দান খাজা বুটিক্সের প্রোপাইটর পারভিন আক্তার চৌধুরীর সাথে সঙ্গে কথা বলে জানা গেছে।
এই যে আপনার দোকানে এখানে কি কি রয়েছে একটু আবার
আমাদের দোকানে থ্রি পিস, হিজাব, ওড়না, মেসকি, পেটিকোট, বিভিন্ন ধরনের মহিলাদের যত ধরনের আইটেম আছে, সব আইটেম আমার কাছে আছে এবং উন্নত মানের, গুণগত মানসম্পন্ন, দামে খুবই কম, গুণগত মানসম্পন্ন। এবং দেশের বাইরেও কিছু প্রোডাক্ট আমার কাছে আছে, যাতে আমরা গ্রাহককে সন্তুষ্ট করতে পারি। এই জন্য আমরা সবসময় গ্রাহকের সন্তুষ্টির জন্য একটু কম রেটে ভালো প্রোডাক্টটা
মানে কম রেটে ভালো মানের।
মানে বিক্রি।
আচ্ছা, এই যে আপা, এই যে ঈদ উপলক্ষে, যে ঈদ উল ফিতর উপলক্ষে যে ডিসকাউন্ট কি রয়েছে?
ডিসকাউন্ট প্রতি প্রোডাক্টের মধ্যে আমরা 20% করে ডিসকাউন্ট।
20%।
ক্রেতা সমাগমের মানে সুবিধার্থের জন্য।
আচ্ছা, এই যে ঈদের কেনাকাটা তো চলছে।
চলছে।
এই আপনারা কাস্টমারের সাড়া কিরকম পাচ্ছেন?
মোটামুটি ভালো। ভালো, আলহামদুলিল্লাহ।
বা মানে কাস্টমার আসছে। এই কেনাকাটা কয়দিন পর্যন্ত চলবে বলে মনে হয়?
ইনশাআল্লাহ এই যে 7 তারিখ পর্যন্ত চলবে।
হ্যাঁ, 7 তারিখ পর্যন্ত চলবে। আচ্ছা, এই ঈদ উল ফিতর উপলক্ষে এবং ঈদ মোবারক উপলক্ষে আপনি এই খাজা
আপনাদেরও ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন।
সবাইকে।
সবাইকে, দেশবাসী এবং আপনারা যারা আমাদের মিডিয়া কর্মীরা আছেন, সবাইকে আমার ঈদের শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে, খাজা বুটিক্সের পক্ষ থেকে। আর আমার একটা পেপার আছে বাস্তবতা, বাস্তবতার পক্ষ থেকে আমি সম্পাদক প্রকাশক।
সাপ্তাহিক বাস্তবতা।
সাপ্তাহিক বাস্তবতার পক্ষ থেকে আর বাস্তবতার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে, আমার সহকর্মী ভাই বোনদেরকে, প্লাস আমার ব্যবসায়ী ভাই বোনদের, প্লাস সাধারণ দেশবাসী, আমি আমার পক্ষ থেকে জানাই দিই শুভেচ্ছা অভিনন্দন।
এবার তরুণীদের পছন্দের শীর্ষে রয়েছে বিভিন্ন দেশীয় বুটিক্স পোশাক। এছাড়া লং ড্রেস, গাউন আর গারারা কিনছেন অনেকেই। গরমের বিষয়টি মাথায় রেখে লেহেঙ্গার পাশাপাশি বাহারি ডিজাইনের সুতি থ্রি পিসও কিনছেন তরুণীরা। দেশি পোশাকের পাশাপাশি অনেক দোকানেই শোভা পাচ্ছে ভারতীয় ও পাকিস্তানি পোশাক। ফ্যাশন হাউসগুলোতে কুর্তি, কামিজ, শপিং মলের দোকানগুলোতে বিভিন্ন দেশের দামি দামি ব্র্যান্ডের কটন ও জর্জেট কাপড়ের লং ড্রেস পালাজ্জো তরুণীদের দৃষ্টি কেড়েছে। সব ধরনের দোকানেই ঈদের বিষয়টি মাথায় রেখে পোশাক। তো দেশি পোশাকের পাশাপাশি ভারত, পাকিস্তান সহ অন্যান্য বাহিরের দেশের প্রচুর সংগ্রহ রয়েছে তাদের।